ইরানে ইসরায়েলের হামলায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ইরানের প্রতি হামলায় ইসরায়েলের ক্ষতির পরিমাণও কিন্তু যথেষ্ট বেশি। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইরানের হামলায় ইসরায়েলের কী পরিমাণে ক্ষতি হয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। উদাহরণস্বরূপ দুই হাজার পঁচিশ সালের পনেরোই জুন ইরানের একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের রেহোবটে অবস্থিত ওয়েজান ইনস্টিটিউটে আঘাত হানে, যেখানে গবেষণাগারে গুরুত্বপূর্ণ সরঞ্জাম এবং বহু বছরের পুরানো গবেষণা ধ্বংস হয়ে গিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় সোরাকো হাসপাতালেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে মারাও গেছেন অনেকে। ইরানের হামলায় ইসরায়েলের নেবাটিম এবং র্যামন বিমান ঘাঁটিতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও প্রাণহানি ও আহত হয়েছে অনেকেই। তবে ইসরায়েল প্রাণহানি এবং আহতের পরিমাণ অনেক কমিয়ে দেখায় মিডিয়াগুলোতে। তবে এখন পর্যন্ত জানা মতে একশোরও বেশি লোক নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও অনেকে। ইসরায়েল তাদের এই তথ্যগুলো যথেষ্ট পরিমাণে গোপন রাখার চেষ্টা করে। এছাড়াও ইরানের হামলা প্রতিরোধে তাদের অর্থনৈতিক এবং প্রতিরক্ষা ব্যয় অনেক। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, আরও রয়েছে ডিফেন্স সিস্টেম। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে প্রতিদিন তাদের ব্যয় সব মিলে দুইশো পঁচাশি মিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের মতে মার্কিন সহায়তা ছাড়া ইসরায়েল দশ থেকে বারো দিনের বেশি এই প্রতিরক্ষা চালিয়ে যেতে পারবে না। এছাড়াও ইসরায়েলের সামাজিক ও অর্থনৈতিকভাবেও ব্যাপক প্রভাব পড়েছে। যুদ্ধের কারণে ইসরায়েলের অনেক নাগরিক বিদেশে পালিয়ে গেছে এবং তাদের ফিরিয়ে আনতে ইসরায়েল স্পেশাল ফ্লাইট চালু করেছে। তা সত্ত্বেও ইসরায়েলের নাগরিকরা তাদের দেশে ফেরত আসছে না। এছাড়াও ইসরায়েলের শেয়ার বাজারে ধস নেমেছে। ইসরায়েলের পর্যটন ব্যবসা প্রায় বন্ধের মুখে। বিশ্বের উন্নত দেশগুলো ইসরায়েলের যে বৈদেশিক বিনিয়োগগুলো করতো সেগুলো প্রায় কমে এসেছে।